এখন যে কেকটা খাবো আমি সেটা britannia কোম্পানি, দেখতে পাচ্ছেন britannia, britannia টিং টিং টিং। হ্যাঁ, যতটা মজা সহকারে এই ভিডিও শুরু করলাম ততটা মজার কিন্তু নয় ভিডিওটা, ততটা খুশির খবরও নয়। আমি একটু ভিডিওটা হয়তো অন্যভাবে শুরু করলাম, তার কারণ হচ্ছে যাতে আপনারা দেখেন। এই স্মৃতি আমাদের সবার মনে রয়েছে। ছোটোবেলায় শুনতাম যখন টেলিভিশনে বিজ্ঞাপন হতো টিং টিং টিং, এটা খুব আকর্ষণীয় ছিল। সেই britannia কোম্পানি কিন্তু আমাদের রাজ্যে যে তাদের যে ফ্যাক্টরি ছিল সেই ফ্যাক্টরি তারা তুলে নিচ্ছে, তারা বন্ধ করে দিয়েছে ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি বন্ধের সঙ্গে সঙ্গে কিন্তু স্থায়ী প্রায় 150 জন কর্মীর চাকরি চলে গেছে, অস্থায়ী প্রায় 250 জন কর্মী তারা কর্মহীন হয়ে পড়লেন। যারা স্থায়ী কর্মী ছিলেন তারা হয়তো একটা ভিআরএসের টাকা পেয়েছেন, কেউ 20 লক্ষ, কেউ 10 লক্ষ, কেউ 25 লক্ষ টাকা পেয়েছেন। কিন্তু যারা অস্থায়ী কর্মী তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে বলেও কিন্তু দেওয়া হয়নি, ক্ষতিপূরণ দেওয়া হয়নি। কি তাদের ভবিষ্যৎ কেউ জানে না। আর এই britannia সংস্থা বন্ধ হয়ে যাওয়া এ রাজ্যের জন্য কিন্তু খুব ভালো খবর নয়, কারণ একটা কোম্পানি বা একটা কারখানা বন্ধ হয়ে যাচ্ছে মানে এখানে শিল্পের সম্ভাবনাও কমে যাচ্ছে। বিজ্ঞাপন হবে বাইরে যে এ রাজ্যে শিল্প করা যায় না, যেমনটা সিঙ্গুরের টাটারা অন্য জায়গাতে চলে যাওয়ার পরে হয়েছিল। আজও সেই ট্র্যাডিশন চলছে। বাম আমলে একসময় হুগলি নদীর তীরে যে কারখানাগুলো ছিল, একের পর এক কারখানা বন্ধ হয়ে গেছে। গঙ্গার এপারে ওপারে ব্যারাকপুর শিল্পাঞ্চল বলুন, ডানকুনিতে বলুন, একের পর এক শিল্প উঠে গিয়েছে, বন্ধ হয়ে গিয়েছে। এ রাজ্যের নতুন শাসক দল বা যারা গত 10 বছরে শাসন ক্ষমতায় রয়েছে, 10 বছরের বেশি সময়, তারা বড় কোনো ইন্ডাস্ট্রি উদ্বোধন করেছে এখনও পর্যন্ত দেখা যায়নি। শিল্প বাণিজ্য সম্মেলন হয়, বিনিয়োগ হয়, তারা জানান, কিন্তু সেই বিনিয়োগ কোথায় হচ্ছে কেউ জানেন না। কিন্তু IT সেক্টরে অনেক বিনিয়োগ হয়েছে, খুলেওছে, কিন্তু সবাই তো IT সেক্টরে চাকরি পাবেন না। কেউ কেউ তো এই ধরনের ইন্ডাস্ট্রিগুলোতে চাকরি খোঁজেন, চাকরি পান। প্রত্যেক বছর ইঞ্জিনিয়ার তৈরি হচ্ছে হাজার হাজার, তারা কোথায় যাবেন এই ধরনের হেভি ইন্ডাস্ট্রি তৈরি না হলে? সৌরভ গঙ্গোপাধ্যায় শালবনীতে একটা কারখানা করবেন বলেছিলেন, ইস্পাত কারখানা, সেটা সেখানে হচ্ছে না। কোথায় হবে, কবে হবে, নো ওয়ান নোজ। এই কারখানা ছিল পশ্চিমবঙ্গে তৃতীয় বৃহত্তম মার্কেট পশ্চিমবঙ্গ, যারা বছরে 900 কোটি টাকা লাভ করে, সেই সংস্থা বন্ধ করে দেওয়া হলো।
একটি জায়গাতে আমি দেখছিলাম যে এবছরও, এই একটি জায়গা বললাম টেলিগ্রাফ তারা খবর করেছে যে এবছরও 31শে মার্চ 2024-এ কোম্পানি আয় করেছে 16,546 কোটি টাকা, 3.5% more than previous year. গত বছরের থেকে 3.5% বেশি তারা আয় করেছে। এমন একটি সংস্থাকে বন্ধ করে দিতে হচ্ছে, কিন্তু কেন? আসুন আপনাদের এই সংস্থা সম্পর্কে ছোট্ট করে একটা হিস্ট্রি বলি। মাত্র 295 টাকা নিয়ে এই সংস্থা শুরু হয়েছিল 1892 সালে। 1993 সালে এই সংস্থা হাতে নেয় এই নাসলি ওয়াদিয়া গোষ্ঠী। তারা গাঁটছড়া বাঁধে ফ্রান্সের একটি সংস্থার সঙ্গে, ফুড জায়ান্ট danon, তাদের সঙ্গে তারা গাঁটছড়া বাঁধে। এবং এই ফ্রান্সের যে গোষ্ঠীটা রয়েছে danon ফুড জায়ান্ট যারা, তাদের 25% শেয়ার রয়েছে এখানে, অর্থাৎ ম্যাক্সিমাম শেয়ারটাই কিন্তু রয়েছে এই ওয়াদিয়া গোষ্ঠীর হাতে 2009 সালের পর থেকে। ফলত এই সংস্থা লাভজনক একটি সংস্থা এবং তারা কর্মীদের ভালো টাকা দিয়েই বন্ধ করে দিচ্ছে সংস্থা, অন্তত স্থায়ী যারা কর্মী। কিন্তু কেন এই সংস্থাকে কেন রাখা গেল না রাজ্যে? এ রাজ্য সরকার কি চেষ্টা করলো কেউ কিচ্ছু জানি না। কেন্দ্রীয় সরকার কেন বলল না যে তোমরা থাকো? অথচ দেখুন কি মজার বিষয়, এই সংস্থাটি আজ থেকে 6 বছর আগে 2018 সালে তারা পোর্ট ট্রাস্টের 11 একর জমির ওপরে তাদের লিজ সেটা রিনিউ করেছে 30 বছর, মানে 6 বছর কেটে গিয়েছে। আগামী 24 বছর কি হবে এই জমিতে নো ওয়ান নোস, কেউ জানে না কি হবে। কেন তাহলে তারা চলে যাচ্ছে তাহলে? আবার দেখুন এই সংস্থাই 2018 সালে অসমে কারখানা খুলেছে, 2023 সালের ডিসেম্বরে বিহারে কারখানা খুলেছে। শোনা যাচ্ছে যে এই যে কারখানাটি বন্ধ হলো সেটি নিয়ে যাওয়া হচ্ছে উড়িষ্যাতে। মজার বিষয়, এই তিনটে রাজ্যেই কিন্তু bjp শাসিত রাজ্য। এখন আসাম তো ছিলই, বিহার সেখানে bjp জেডিইউ জোট সরকার চলছে, এবং উড়িষ্যা সেখানেও bjp গভর্নমেন্ট এসছে, bjp সেখানে সরকার গঠন করেছে। এখন কেউ কেউ অভিযোগ করছেন এটাও তো একটা বৈষম্যমূলক আচরণ হচ্ছে, অর্থাৎ যাতে এ রাজ্যে কেউ কারখানা না করে এ রাজ্যকে ভাতে মারার চেষ্টা করা হচ্ছে। সত্যি কি তাই? সত্যি মিথ্যে জানি না, অভিযোগ তো থাকতেই পারে, কিন্তু এই সত্যি মিথ্যেটা তো প্রমাণ চাই, হতে হবে। কিন্তু সত্যি তো এ রাজ্যের কারখানা যেখানে ভালো যদি বিজনেস হয়ে থাকে, লাভ দিয়ে থাকে, তাহলে কেন সেটা উড়িষ্যাতে নিয়ে যেতে হচ্ছে?
সেটা তো সবাইকে ভেবে দেখতে হবে, রাজ্য সরকারকেও ভেবে দেখতে হবে, কেন্দ্রীয় সরকারকেও ভেবে দেখতে হবে, রাজ্যের বিরোধী শাসক প্রত্যেককেই ভেবে দেখতে হবে। কিছুদিন আগে অস্ট্রেলিয়ার দূতাবাসের আধিকারিকদের সঙ্গে এ রাজ্যের সাংসদদের, আমি বলছি তৃণমূল সাংসদদের বৈঠক হওয়ার ছিল, সেই বৈঠক ভেস্তে গিয়েছে এবং সেটাও কিন্তু বিনিয়োগ সংক্রান্ত বৈঠক ছিল। সরকারের বক্তব্য ছিল বিরোধী কোনো সাংসদের সঙ্গে বৈঠক হবে না, অস্ট্রেলিয়াও সেটা মঞ্জুর করে না সেদেশে, ফলত সেই একই নিয়ম এদেশেও তারা বলবৎ রাখবে, এদেশেও সেটা সম্ভব নয়। শাসক দলের সাংসদদের সঙ্গে কিন্তু তারা বৈঠক করেছেন, বৈঠক হতেই পারে। তখন তৃণমূল কংগ্রেস অভিযোগ তুলেছিল যে এটা বৈষম্যমূলক আচরণ হচ্ছে, এ রাজ্যকে ভাতে মারার চক্রান্ত হচ্ছে, যাতে কেউ এখানে বিনিয়োগ না করে সেটাই চেষ্টা করছে বিদেশে বিনিয়োগ। আর এবার তো বলবে যে এই যারা দেশীয় শিল্পপতিরা রয়েছে তারাও যাতে বিনিয়োগ না করে, যারা কারখানা করেছে তাদেরকে তুলে নিয়ে যেতে সহযোগিতা করছে। এই অভিযোগ আসাটা তো খুব ভুল নয়। পরম্পরা যেভাবে ঘটছে সে চক্রান্ত তো কোথাও গিয়ে একটা গন্ধ পাওয়া যাচ্ছে। কারণ যারা 2018 সালে আসামে কারখানা করেছে, 2023-এ বিহারে কারখানা করেছে, 23শে ডিসেম্বরে এই রাজ্যে মুনাফা করছে তারা, গত বছরের তুলনায় 3.5% বেশি মুনাফা করেছে, তারা হঠাৎ কারখানা বন্ধ করে দিল কেন? এটা তো ভাববার বিষয়। ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। তাই এত সহজ নয় কিন্তু প্রত্যেকটা বিষয়। আপনার কি মনে হয় কেন বন্ধ হয়ে গেল এই কারখানাটি? কতটা ক্ষতি হবে? ক্ষতি কিন্তু আমার আপনার সবার হবে। অন্য রাজ্য থেকে যখন এই britannia প্রোডাক্টগুলো আসবে তখন তার দাম অনেক বেড়ে যাবে। আপনি যে সকালবেলায় চায়ে ডুবিয়ে বিস্কিট খাবেন সেটার দাম অনেক বেশি হবে। আপনি যে কেকটা খাবেন সেটার দাম অনেক বেশি হবে। আজকে আমি এই কেকটা নিয়ে এসেছি 10 টাকায়, আগামী দিনে 12, 13, 14, 15 টাকাও হতে পারে, বা এর জায়গায় হয়তো অন্য কোনো প্রোডাক্ট আসবে। কিন্তু ব্রিটানিয়ার মতন সংস্থা যারা 100 বছর ধরে বিজনেস করছে, যে সংস্থাটা শুরুই হয়েছিল মাত্র 295 টাকা দিয়ে, তারা আজকে কেন বন্ধ করে দিতে বাধ্য হলো? কেন বন্ধ করে দিল? এর পেছনে কি কারণ? নাকি যে এ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে যে অভিযোগ ওঠে যে তোলা চাওয়া, তোলাবাজি বা অন্যান্য সিন্ডিকেট, হেনাতেনা এই সমস্ত, সেটার কারণে অতিষ্ঠ হয়ে তারা চলে গেল। কোম্পানি সেটা বলুক কি কারণ তাদের, কেন তারা ধোঁয়াশা রাখছে, কেন পরিষ্কার জানালো না? পোর্ট ট্রাস্টের এই জমিরই বা ভবিষ্যৎ কি? britannia তো লিজ নিয়েছে 30 বছরে, 6 বছর অতিক্রান্ত, 24 বছর আছে, কি হবে? তাই জানান আপনারা কি কারণ হতে পারে বলে মনে হচ্ছে আপনাদের, কেন এই সংস্থা হঠাৎ বন্ধ হয়ে গেল? আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ভালো না লাগলেও ডিসলাইক করতে পারেন, করুন। আপনার মতামত জানানোর অধিকার কিন্তু এখানে রয়েছে। ধন্যবাদ।